আজকে তো প্রথম রোজা, তার জন্য মা গতকাল কি কি দিয়ে গেল আর আমি কতগুলো কাজ করলাম সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর সাহারির জন্য কি কি রান্না করেছিলাম তাও শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মদিনা আছি আপনাদের সাথে। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, সবাই পাশেই থাকবেন। এই তো মা তো মাই হয় তাই না, মেয়ের জন্য চিন্তা করে কতগুলো ফল নিয়ে আসছে। আর নাতি আছে, নাতি নাতকুর আছে, তারা ফল খেতে চায়, তার জন্য এখানে আপেল, মালটা আরও খেজুর সব কিছু নিয়ে আসছে, সব দেখাতেও পারিনি। আর যাই হোক, এখানে পেয়ারা, লেবু, শসা আমি রেখে দিচ্ছিলাম। লেবুর দাম কিন্তু অনেকটাই বেড়ে গেছে, আশি টাকা হালি। এখানে মা গরুর মাংস দিয়ে গেছিলো, তো রান্নার ভিডিওটা দেখাতে পারিনি। আমি বিকালবেলা রান্নাটা বসিয়েছি, রান্না করতে করতে আমার একদম রাতে সাড়ে নয়টা বেজে গেছে। তারপর সব গোছাতে গোছাতে রাত বারোটা বেজে গেছে। যেহেতু আজকে ডাবলি বুট সব কিছু সিদ্ধ করে রেখে দেবো সারা মাসের জন্য। এখানে আমি চারটা হাঁসের ডিম দিয়ে দিলাম, ভোর রাত্রে খাবো তার জন্য। ওদিক দিয়ে গরুর মাংস রান্না করে নিয়েছি, আর এখন হাঁসের ডিমটাও ভুনা করে নিব। তার জন্য ভাবলাম যে এই বুটের সাথে সিদ্ধ করে দিই, আপনারা আবার ভাইবেন না যে বুটের সাথে সিদ্ধ দিয়েছে, কিন্তু আমি কিন্তু হাঁসের ডিমটা আগে ধুয়ে নিয়েছি। আর বুটটাও এটা সিদ্ধ হওয়ার পর ঝরা দিয়ে তারপর ধুয়ে নিব পানি দিয়ে, না হলে এই যে সোটাটা দিলাম, সোটাটা দেওয়ার কারণে কিন্তু কালো কালো হয়ে যাবে, সেটা আবার আমার এতটা ভালো লাগে না। আর ডিমটা আগে উঠিয়ে নিব সিদ্ধ হওয়ার পর। এই তো দেখতেই পাচ্ছেন যে এই বলকটা আসার পর আমি ছোটাটা দিয়েছি। আর এখন দেখবো দুই একটা টিপ দিয়ে যে হাত দিয়ে গলে যাচ্ছে কিনা, তাহলে এই পর্যায়ে নামিয়ে নিব, কারণ যখন ফ্রিজে রাখার পর নামিয়ে আবার রান্না করব তখন কিন্তু এটা আবার অনেকটাই সিদ্ধ হবে। তো বোটটা আমি এভাবে একটু আস্তে আস্তেই রাখি, ভালো লাগে আমার কাছে। সবাইকে জানাই রমজান মোবারক। আর এখন আমি ইফতার ভাজবো, তো বসে বসে আমি ভয়েস দিচ্ছিলাম, কালকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো বোট আমার ঝরা দিয়ে নেওয়া শেষ, তারপর আমি এখন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। আর এদিক দিয়ে গরুর মাংস রান্না করতে করতে বুট সিদ্ধ করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা এখন আবার ডাবলিগুলো সিদ্ধ দিলাম। আমি আবার আলাদা আলাদা করে সিদ্ধ দিই আর ডাবলিটাকে একদম গলিয়ে ফেলি, তাহলে মুড়িটা খেতে ভালো লাগে। ডাবলির সাথে কিছু আলু দিয়েছিলাম সিদ্ধ করে, সেটাকে আর কি লবণ দিয়ে আর পাঁচফোড়নের ফাঁকি দিয়ে একদম মিশিয়ে যে রেখে দিব ফ্রিজে, তাহলে দুই তিন দিন খাওয়া যাবে বেশি করে আলুটা সিদ্ধ করে রাখলে। আর এদিক দিয়ে দেখুন এই যে বুটগুলাও বক্সে ভরে রেখেছি। মানে বক্সে রাখলে একটা সুবিধা কি, বুটটাকে আমি যতটুকু মন চায় ততটুকু নিয়ে নিয়ে আর কি খেতে পারবো। আবার তো কুক করতে হবে আলাদা করে, তাই না? এখানে আবার ওগুলো গুছিয়ে রেখে এসে আবার ডিমটাকে ভুনা করে নিচ্ছিলাম। ডিমটা ভুনা করা হয়ে গেলে আবার ভাত বসিয়ে দিব। আসলে রমজান মাসে আমরা বলি যে খাওয়া দাওয়া নেই, কিন্তু খাওয়া দাওয়া না থাকলেও কিন্তু কাজটা অনেকটাই বেশি থাকে। এ পর্যন্ত যারা আছেন ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটু করে লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। এই যে আলুগুলো এভাবে রেখে দিয়েছিলাম, আর আলুটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রাখছি। আর এখানে ডাল বাটা ছিল, মা ডাল বাটাও দিয়ে গিয়েছিল, দেড় কেজি প্রায় ডাল ব্লেন্ডার করে দিয়ে গেছে। এখন বুট, ডাবলি, ডাল সব রেখে দিলাম, তাহলে অনায়াসে অনেকদিন চলে যাবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।